জলপাইগুড়ির ভাটাখানা এলাকায় ভুট্টা খেতে দুষ্কৃতীর তাণ্ডবে ক্ষতির মুখে পড়লেন চাষিরা। রাতের অন্ধকারে কে বা কারা কয়েক বিঘা জমি জুড়ে থাকা ভুট্টা ক্ষেত নষ্ট করে দিয়ে যায়। এতে বিপুল ক্ষতির মুখে পড়েছেন ওই এলাকার চাষিরা। জানা গেছে, জলপাইগুড়ি পুরসভার অন্তর্গত দুই নম্বর ওয়ার্ডের ভাটাখানা এলাকায় কয়েকজন চাষি কয়েক বিঘা জমিতে ভুট্টা চাষ করছিলেন, কিন্তু রহস্যজনকভাবে রাতের অন্ধকারে কেউ সেই ভুট্টা ক্ষেত নষ্ট করে দিয়ে যায়। একজন চাষি বলেন, আমরা বুঝতে পারছি না কেন আমাদের ভুট্টা ক্ষেত নষ্ট করা হচ্ছে। প্রায় এক মাস ধরে এরকম চলছে। পাঁচ সাত দিন অন্তর অন্তর এসে কেউ গাছ ভেঙে দিয়ে যাচ্ছে। এবার আমরা পুলিশের কাছে অভিযোগ জানানোর কথা ভাবছি। চাষিদের অভিযোগ, বারবার এমন ঘটনা ঘটলেও এখনও পর্যন্ত তারা পুলিশের কাছে লিখিত অভিযোগ জানাননি। তবে এবার ক্ষতির পরিমাণ এবং পরিস্থিতির কথা বিবেচনা করে পুলিশকে জানাবেন বলে জানিয়েছেন।
তো আমরা জানি না, এর আগেও দুই তিন দিন এরকম হয়েছে এই খেতে ওই খেতে। আমাদের এখানে মোটামুটি দুই তিনশো বিঘা ভুট্টা চাষ হয়েছে। এরকম করে প্রতিদিনই আসে লোকগুলো, এসে এসে এরকম করে কে যে ভাঙে আমরা বুঝতেই পারি না।
হ্যাঁ,
এইভাবে তো আমাদের বিশাল একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি আমরা। এর উপরে তো সন্দেহ আমরা ওরকম ভাবে করতে পারি না, কিন্তু এখানে দুই একটা পায়ের ছাপও আছে বোঝা যাচ্ছে।
অবশ্যই হচ্ছে।
এটা তো নিশ্চয়ই কেউ, এটা মোটামুটি আমাদের এক মাসের কাছাকাছি, কিন্তু প্রতিদিন ভাঙে না কিন্তু।
এটা কতদিন ধরে হচ্ছে? আর কার আর এর এর আগে কি কারো খেতে হয়েছিল?
আর এর আগেও হয়ে গেছে, এর আগেও আমার কাকার খেতে হয়েছে, দুই দিন হয়েছে।
ও, তা আপনারা কি
এবার একদিন ভাঙে, তারপর আবার পাঁচ সাত দিন দশ দিন পরে আবার ভাঙে। এই জমিটাতে একবার ভাঙছে এক সপ্তাহ আগে, ওইদিকে এই যে এখানে কিছুটা ভাঙছে, আজকে আবার এখানে।
আপনারা কি আপনারা কি থানায় কোনো কমপ্লেন করেছেন?
থানায় এখনো কমপ্লেন করিনি, কিন্তু আমরা আশা করবো বলে।
ঠিক আছে,
থানা থেকে এখন কি পদক্ষেপ না দেখি। আজকে তো কমসে কম তিন হাজার গাছ ভাঙছে আমাদের।
ঠিক আছে।
সন্দেহ হলে এখন তো তাকে তো ধরতে পারতেছি না, কমসে কম সন্দেহ তো হচ্ছে, হ্যাঁ হলে বা তাকে ধরতে পারতেছি না।
হুম
এই জন্য আমার আজকে গেল শুক্রবার রাত্রেবেলা করলো, তার আগে শনিবার আমার মোটামুটি এক দেড়শো গাছ ভাঙছে, আজকে তো মোটামুটি দুই আড়াই গাছ ভেঙে ফেলেছে। এটা আমাদের তো বহুত ক্ষতি হচ্ছে আমার এখন। এইভাবে করে কতদিন দিন রাত পাহারা দেয়, আমরা পাহারা দিচ্ছি তাও তো আমার অজিত কুমার রায়, হ্যাঁ,
হুম। আপনার আপনার নাম কি? অজিত কুমার রায়। তো আপনার বাড়ির অ্যাড্রেস?
রবীন্দ্রনগর হাটাখানা।
আপনার কতটা জমি এরকম ক্ষতি হলো?
আমার না হলে পরও ধরেন প্রায় দুই আড়াই কাঠা হয়েছে।
আচ্ছা।
গেল শনিবারও আমার এরকম গাছ ভাঙা হয়েছে, এবং গেল রাত্রে শুক্রবার এই রাত্রে আমার দুই আড়াই গাছ আড়াই হাজার গাছ ভেঙে ফেলছে।